ট্রেন্ডসে গেলাম, মেলায় গেলাম, কত কিছু করলাম। ট্রেন্ডসে গিয়ে আবার কিন্তু আমি একটু মনে কষ্টও পেয়েছি। দেখতে থাকো ফুল ভিডিও।
হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। ঘুরু ঘুরু করতে, একটু শপিং করতে। এই যে মামা, মা দেখো, ও মা। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো কি কেনাকাটা করব, চলো দেখতে থাকো। আর কোথায় এসেছি সেটাও দেখো।
আমাকে পেছনে
এই যে মাম্মা,
রোডটা দেখায় না আমাদের।
ট্রেন্ডসে গেছিলাম আমি, মা, কি করতে? শপিং করতে। তো শপিংয়ের ধামাকাটা বলি, কত সুন্দর শপিং করেছি আমরা। আমি তোমাদের এর আগে রিলস ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম, তো অনেকেই বলেছিল যে লং ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। হ্যাঁ, ট্রেন্ডসে গেছিলাম, একটা কুপন ছিল, তিনটে কুপন পেয়েছিলাম, দুটো মুভি দেখে আর একটা হচ্ছে শিলিগুড়ির ওয়াও মোমোতে মোমো খেয়ে। তো সেই কুপন নিয়ে আমি চলে গেছিলাম আমাদের এখানে ট্রেন্ডসে। তো গেছি, গিয়ে কী বলবো, ভেবেছিলাম ফাইভ হান্ড্রেড ওয়ান রুপিসের যে কুপনটা ছিল তিনটে করে, মানে ওয়ান ফিফটি থ্রি পয়সা, তো এরকম তিনটে কুপন ছিল। তো আমি ভেবেছিলাম কিছু মার্কেট করব তো পেয়ে যাব। ও মা, সেই কুপনের ওপর মেন হয়েছে আমি হচ্ছে একটু মানে কি বলবো, না দেখে যেটা কাজ করে ফেলে, তো আমি দেখিনি ঠিক করে। তো যাই হোক, পঁচিশশো টাকার একদম নেট পঁচিশশো টাকার কেনাকাটা করলে ওখান থেকে ফাইভ হান্ড্রেড তোমার ডিসকাউন্ট হবে। তো যাই হোক, আমি মাকে বললাম, মা কী করবো। আর টেন্সে সেই মানে আমরা যেখানে গেছিলাম টেন্সটাতে ব্যান্ডেলে, তো অতটা সেরকম কিছু ছিলও না অফার। তো তার জন্য মাকে বললাম, আবার ছিল কি, তুমি সাত হাজার টাকা কেনা করলে মানে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড তোমার ডিসকাউন্ট হবে। আমি বললাম থাকুক, আমার দরকার নেই। তো চলে গেলাম কোথায়, সোজা আমরা মেলাতে। দারুণ মজা করেছি মেলাতে। আবার তোমাদের একটা ম্যান মেলা নিয়ে ভাবলাম যে ব্লগ দিই। আমি আর মা গেছিলাম, অনেক খাওয়া দাওয়া করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি এই মেলাতে। মানে কি বলবো, তোমাদের রিলস শেয়ারও করেছিলাম অনেক কিছু। আর বিশাল বড় করে হয়েছিল মেলাটা, সত্যি কথা। আর প্রতিদিন কিছু না কোনো আর্টিস্ট সিঙ্গার আসছেই আসছে প্রতিদিন। প্রায় তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, একদম তিন তারিখ পর্যন্ত হবে। হুম, তো কালকে আসছে, মানে আজকে তো এক তারিখ, দু তারিখ আসছে, আগামীকাল আসছে হচ্ছে জোজো, জোজোই আসছে মনে হয়, জোজো না সরি নচিকেতা আসছে, আমি ঠিক গুলিয়ে গেছি। যাই হোক, কত সুন্দর সুন্দর দেখো এখানে ডিশ ছিল, খুব সুন্দর সুন্দর, আমার ভালো লাগছিল। তো আমি মা কিছু কেনাকাটাও করেছি। হ্যাঁ, তারপর মানে কি বলবো, জানো তো আমরা মেয়েরা একটু মানে সাজগোজের জিনিসের দিকেই সবসময় ঘুরে বেড়াই, সবসময় মেয়েরা এরকমই। আমি আর মা প্রতি বছর মেলায় যাই যখন ওরকমই, নায় শাড়ি, নায় ড্রেস, নায় সাজগোজের জিনিস, এইসব। আর আমার মধ্যে একটা কি, আমি আবার টেডিও কিন্তু খুব ভালোবাসি। কালকে তোমাদের একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমি আর মা কিছু কেনাকাটা করেছিলাম, করে খাওয়া দাওয়া করেছি, করে তারপর এই যে দেখো, এই যে দেখছো মানে হাড়গুলো টাইপের, ওগুলো আমি কিনেছি, দু তিনটে শাড়ির ম্যাচ করে কিনেছি। তো আমি তো বেশি শাড়ি পরি না, কিন্তু কোনো অকেশন থাকলেই কিন্তু শাড়ি পরবো। তো মাও কিনেছে মায়ের জন্য, আমিও কিনেছি। তো এটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, ফ্লাওয়ার গার্ডেনটা খুব সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল। তো যেদিনকে গেছিলাম সেদিনকে কোনো রকম ফাংশন ছিল না, কারণ এটা হচ্ছে twenty sixth twenty six January. তো টোয়েন্টি সিক্স জানুয়ারি কোনো রকম ফাংশন হয়নি, তো তার জন্য বেশ কিন্তু মেলাটাও ভিড় ছিল। ফাংশন না হলেও কী হবে, মেলা কিন্তু খুব ভিড় ছিল। তো আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম, তোমাদের ঘুগনি খেয়েছিলাম। তারপর মেলাতে গিয়ে কার কার এরকম খেতে ভালো লাগে বলো, কিন্তু মেলার খাবার না অতটা ভালো হয় না। প্রতিবারই আমি যাই, এই যে দেখছো এগুলো সব চিকেন মাছের আইটেম ছিল। তো আমি ভেটকি মাছের একটা ওই কাবাব রোল মানে কাবাব টাইপের নিয়েছিলাম। তারপর অনেক খাওয়া দাওয়া করেছি, এখানে পাপড়ি চাট খেয়েছি, ঘুগনি খেয়েছি, তারপর বাড়ি আসার পালা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Love you all, love you Facebook.